কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় বা চারিদিকে একটা খবর ছড়িয়ে পড়ল, আবু উবাইদা নাকি মারা গেছেন। ইসরায়েলের সেনারা দাবি করলো তারা সঠিক লক্ষ্যভেদ করেছে এবং এই হামলায় শেষ হয়েছে আল কাসাম ব্রিগেডের মুখপাত্রের জীবন। কিন্তু যত দ্রুত খবর ছড়ালো তত দ্রুতই প্রশ্ন উঠতে শুরু করলো, এটা কি সত্যি নাকি এর পেছনে কোনো ঘাপলা আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এরকম তথ্য ও ডকুমেন্টারি ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রথমে যে জিনিসটা স্পষ্ট করতে হবে, আবু উবাইদার মৃত্যুর যে খবর ছড়ানো হয়েছে তার কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি, না কোনো ছবি না কোনো ভিডিও, শুধু একতরফা ঘোষণা করা হয়েছে। বড় বড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, আল জাজিরা, এমনকি পশ্চিমা গণমাধ্যমও পরিষ্কার জানিয়েছে এই খবরটি যাচাই করা যায়নি। অর্থাৎ তারা নিজেরাই দাবি করছে যে প্রমাণ ছাড়া এখানে শুধু দাবি প্রচার করা হচ্ছে। আসুন আমরা কিছু তথ্য ও প্রমাণের ভিত্তিতে জেনে নেব যে আবু উবাইদা কি সত্যি মারা গেছে নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে। জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ দিকের দিকে। আবু উবাইদার আসল মুখ কেউই ঠিকমতো চেনে না। তার সমস্ত বক্তব্য ভিডিও বার্তা এসেছে মুখ ঢেকে, কণ্ঠস্বরের ভেতর দিয়ে। তার বাস্তব পরিচয় এমনভাবে গোপন রাখা হয়েছে যে এমনকি অনেক হামাস সমর্থকও তাকে সরাসরি চেনে না। তাহলে প্রশ্ন আসে, যদি তার আসল মুখই কেউ না দেখে থাকে তবে কিভাবে নিশ্চিত হওয়া যাবে যে যে ব্যক্তি নিহত হয়েছে সে সত্যি আবু উবাইদা? প্রমাণ ছাড়া কেবল দাবি দেওয়ার যথেষ্ট নয়। এখন ভাবুন, যুদ্ধের সময়ে তথ্য এক ধরনের অস্ত্র হতে পারে। ইসরায়েলি সেনারা চাইতে পারে এই খবর ছড়িয়ে দিয়ে হামাসের মনোবল ভেঙে দিতে। তারা চাইতে পারে সাধারণ মানুষকে বোঝাতে হামাস দুর্বল হয়ে যাচ্ছে, তাদের নেতৃত্ব একে একে শেষ হয়ে যাচ্ছে। এখানে ইসরায়েল তথ্যকে হাতিয়ার বা অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে, আর সেই কারণেই সত্যটা কি তার ধোঁয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে। ইতিহাসে এমন ঘটনা কিন্তু নতুন নয়। অনেক বড় নেতার মৃত্যু নিয়ে এর আগেও বিভ্রান্তি তৈরি হয়েছে। যেমন আফগানিস্তানের তালেবান নেতা মোল্লা ওমরের মৃত্যুর খবর একাধিকবার ছড়িয়েছিল, কিন্তু অনেক বছর পর গিয়ে তা নিশ্চিত হওয়া গেছে। আবার কিছু ক্ষেত্রে দেখা গেছে একজন নেতা নিহত হওয়ার খবর ছড়িয়ে দেওয়া হয়েছে, পরে তিনি নিজে হাজির হয়ে প্রমাণ করেছেন তিনি জীবিত। তাই আবু উবাইদার ক্ষেত্রেও একই রকম বিভ্রান্তি তৈরি হওয়া অস্বাভাবিক নয়। এবার আরেকটা বাস্তব দিক দেখি। গাজার ভেতরে সাংবাদিকদের কাজ করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। বহু সাংবাদিক নিহত হয়েছে, অফিস ধ্বংস হয়েছে, যোগাযোগও বিচ্ছিন্ন হয়েছে। ফলে সাংবাদিকরা কোনো ঘটনার সত্যতা যাচাই করার সুযোগ পাচ্ছেন না। যখন নিরপেক্ষতাই নেই তখন সহজেই গুজব, প্রোপাগান্ডা আর অর্ধসত্য খবর ছড়ানো সম্ভব। আবু উবাইদার মৃত্যু নিয়েও হয়তো ঠিক সেটাই ঘটেছে। এবার কিছু যুক্তি একে একে দেখা যাক যেগুলো তার বেঁচে থাকার সম্ভাবনাকে জোরালো করে। প্রথম যুক্তি হলো প্রমাণ নেই। একজন আন্তর্জাতিকভাবে পরিচিত মুখপাত্র নিহত হলে সেটা প্রমাণ করা খুবই সহজ, কিন্তু আজ পর্যন্ত কোনো দৃশ্যমান প্রমাণ আসেনি। এর মানে প্রমাণ হয় নেই, না হয় ইচ্ছাকৃতভাবে দেখানো হচ্ছে না। দ্বিতীয় যুক্তি হলো পরিচয় গোপন থাকা। যেহেতু তার মুখ কখনো প্রকাশ্যে আসেনি, তাই যে কেউ নিহত হলেও তাকে আবু উবাইদা বলা সম্ভব, ফলে এই ঘোষণা নিশ্চিত নয়। তৃতীয় যুক্তি হলো হামাসের বক্তব্য। যদি সত্যিই তিনি নিহত হতেন, হামাস হয়তো তাকে শহীদ ঘোষণা করত, কিন্তু বরং তারা বলেছে খবরটি ভুয়া, তিনি নিরাপদে আছেন। চতুর্থ যুক্তি হলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের অবস্থান। বড় বড় সব মিডিয়া একই কথা বলেছে, এই খবর স্বাধীনভাবে যাচাই করা যায়নি। এর মানে এখনো নিশ্চিতভাবে কেউ বলতে পারছে না তিনি মারা গেছেন। পঞ্চম যুক্তি হলো যুদ্ধের প্রোপাগান্ডা। অতীতে বহুবার ইসরায়েল ভুল তথ্য ছড়িয়েছে মনোবল নষ্ট করার জন্য, তাই একতরফা ঘোষণাকে প্রমাণ হিসেবে ধরা যায় না। এসব যুক্তি একসাথে দেখলে খুব পরিষ্কার একটা ছবি দাঁড়ায়। আবু উবাইদার মৃত্যুর খবর প্রচার হলেও আসল সত্য এখনো প্রমাণিত নয়।
বরং তার বেঁচে থাকার সম্ভাবনা থেকেই যায়। এই পরিস্থিতিতে একটা বিষয় খেয়াল করা দরকার, মানুষের বিশ্বাসই আসল শক্তি। গাজার মানুষের কাছে আবু উবাইদা শুধু একজন মুখপাত্র নন, তিনি প্রতিরোধের প্রতীক। তার বেঁচে থাকার খবর সমর্থকদের ভরসা যোগায়, আর তার মৃত্যুর খবর তাদের মনোবলও ভেঙে দিতে পারে। এই কারণেই হয়তো ইসরায়েল এইসব মিথ্যা খবর প্রচার করছে। তাহলে শেষ প্রশ্ন হলো, আবু উবাইদা কি সত্যি বেঁচে আছেন? এর উত্তর এখন নিশ্চিতভাবে দেওয়া সম্ভব নয়। তবে সব যুক্তি, প্রমাণের অভাব, ইতিহাসের উদাহরণ আর পরিস্থিতি থেকে বলা যায় তিনি বেঁচে আছেন। এই সম্ভাবনাই সবচেয়ে বেশি শক্তিশালী। যতদিন না নিরপেক্ষ প্রমাণ প্রকাশ পাচ্ছে ততদিন তার মৃত্যু কেবল একটি দাবি। এই দাবি কখনোই সত্যের সমান নয়। এই কারণে আজও গাজার ভাঙা রাস্তায় ধোঁয়ায় ঢাকা আকাশের নিচে মানুষ বিশ্বাস করে আবু উবাইদা এখনও জীবিত। তার কণ্ঠ হয়তো আবারও ভেসে আসবে, আর সেই বিশ্বাসই আসলে তার বেঁচে থাকার সবচেয়ে বড় প্রমাণ।